বই আবহাওয়া মাঝে মাঝে বৃষ্টি এসে আপনার মাথায় পড়ছে আপনি কষ্ট পাচ্ছেন যেতেও পারতেছেন না আমি কষ্ট দেব না একটু আমাকে সময় দেন তো আমরা পথভ্রষ্টতার কারণগুলো কি কি আমরা খুঁজে বের করতে চাচ্ছি কোন কিতাব থেকে বলেন তো কোরআন থেকে শুধু পথভ্রষ্টতার কারণ শুধু কোরআন থেকে বের হবে না আপনি কি চান আপনি সবকিছুই বের করা সম্ভব যে কিতাব থেকে সেই কিতাবের নাম কি বলেন কোরআন কিছু বের হবে হাইকোর্ট চালাবেন কেমনে মনে হয় বাদ গেছে সচিবালয় চালাবেন কেমনে মনে হয় বাদ গেছে আপনার পরিবার চালাবেন কে আপনি না নাই বলেন সবকিছু আছে এমন কিছু তথ্য নাই যে তথ্যের মধ্যে নাই সব তথ্য পাকের মধ্যে বলে দিয়েছে সম্মানিত ভাইয়েরা পৃথিবীতে মাটির অংশ বেশি না পানির অংশ বেশি পানি পানি বেশি সাত সমুদ্র আবহুর এই সাতটা সমুদ্র আল্লাহ পাক পৃথিবীতে সৃষ্টি করেছেন এই সমুদ্রের তলদেশে আল্লাহ পাক আগুন রেখে দিয়েছেন সমুদ্রের তলে আগ্নেয়গিরি আছে এই রহস্য প্রেজেন্ট ওয়ার্ল্ড বের করেছে আর কোরআন আজ থেকে দেড় হাজার বছর আগে তা বলে দিয়েছে সুমান বলবেন না আল্লাহ পাক এক জায়গায় কসম খাচ্ছেন ওয়াল বাহারিল মসজুর ওয়াল বাহারিল মসজুর প্রজ্বলিত সমুদ্রের কসম প্রজ্বলিত অর্থাৎ জ্বলে ওঠা সমুদ্রের কসম কখনো চিন্তা করা যায় শতাব্দীর পর শতাব্দী মানবতা এই ধারণাটিকে কল্পনাও করতে পারে নাই অথচ উনিশ বিশ শতকে বিজ্ঞানীরা গভীরভাবে গবেষণা করে দেখেছেন সমুদ্রের তলদেশে আগ্নেয়গিরি আছে সেখানে মিড রিচ রিং অফ ফায়ার এর মতো সমুদ্র অঞ্চলগুলোতে প্রচুর সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে অথচ মোহানব্বুল আলমিন এ তথ্য আজ থেকে দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন জোরে বলে সুবাহান আল্লাহ এই যে মাইকগুলো চলছে এই যে মাইক্রোফোন গুলো এখানে আছে ক্যামেরা গুলো আছে সবগুলোর মধ্যে লোহা আছে না নাই লোহা ছাড়া মানুষ সচল না অচল গাড়িতে চড়বেন কি লাগবে কথা বলবেন কি লাগবে মোবাইল চালাবেন কি লাগবে এমন কোনো কাজ নাই যে কাজে লোহার প্রয়োজন নাই অস্ত্র বানাবেন কি লাগে লোহা লাগে তাহলে সেই লোহাটা পাক কি আমার আপনার জন্য কোন কি বলে খনি থেকে দিয়েছেন না নাজিল করেছেন বলেন নাজিল করেছেন আপনি কি বলে সোনাকে বলতে পারেন সোনার খনি গ্যাসকে বলতে পারেন গ্যাসের খনি খনি থেকে গ্যাস এসেছে খনি থেকে সোনা এসেছে খনি থেকে কয়লা এসেছে কিন্তু লোহাটা যদিও আমরা দেখছি এমন করে কিন্তু এই লোহাটা কিন্তু পৃথিবীর কোনো সম্পদ নয় পৃথিবীর কোনো জায়গায় এটা ছিল না আল্লাহ পাক লোহাটাকে আসমান থেকে নাজিল করেছেন জোরে বলে সুবাহান আল্লাহ কেন লোহা বানাতে যে তাপমাত্রার দরকার সেই তাপমাত্রা দুনিয়াতে নাই সম আকাশের যে সূর্য আছে সূর্যের আভ্যন্তরীণ তাপমাত্রা হলো পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস সূর্যের আর লোহা যদি কোথাও তৈরি করতে হয় সেই জায়গায় তাপমাত্রা থাকতে হবে হলো পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পৃথিবীর কোথাও আছে লোহা মানুষ বানাবে কেমন আল্লাহ তাআলা লোহা নামক এই ধাতুকে আসমান থেকে নাজিল করেছেন আল্লাহ পাক এটা সুরা নাজিল করেছেন সূরাতুল Hadid ওয়আনযালনা আল-হাদীদ فيه باس شديد و منافع للناس আল্লাহু আকবার বলেন বিজ্ঞান বলছে হয়তোবা মহাশন্নের মাঝে কোনো সুপার নোভার মহা বিস্ফোরণ ঘটে ওই মহাশন্ন থেকে আসমান থেকে এই লোহাগুলো সিটে সিটে দুনিয়াতে পড়েছে এই লোহাগুলো আমরা হাতের আওতায় আমরা পেয়েছি কিন্তু লোহাটা সে আসমান থেকে একমাত্র বরকত হিসেবে নাজিল করেছেন তিনি আমারকে এ তথ্য কোথায় আছে বলেন এই তথ্য কোথায় আছে তাহলে বলুন কোরআন কি শুধু কারণগুলো খুঁজে বের করে না সব খুঁজে বের করে সব খুঁজে বের করে দেয় কোরআন আসুন আর বাকি ছয়টা পয়েন্ট আমি আক্ষরিকভাবে শাব্দিকভাবে বলি আমি আমার শেষ দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি সম্মানিত ভাইয়েরা এক নম্বর হলো কুফর আমরা কুফুরের পথে থাকবো না ইমানের পথে থাকবো আচ্ছা কুফুরের পথে থাকবো না তা ওহিদের পথে থাকবো নাম্বার দুই শিরিক করা শিরিক এটা মারাত্মক গুনা সে ধারে পাশে আমরা যাব না শনিবারে বাস কাটা যাবে না বৃষ্টির দিন বিয়ে করা যাবে না যার বৃষ্টির দিনে বিয়ে হবে সারা জীবন তার চোখের পানি ফুরাবে না আছে কিনা বলেন এগুলো হচ্ছে কথার শিরিক প্রচলিত শিরিক সকালবেলা বাকি দিলে তার সারাদিন ব্যবসা শেষ আছে কিনা বলে এটা ভুয়া কথা ভুল কথা বরঞ্চ আপনি যদি শুনি নাম্বার তিন হচ্ছে দুনিয়ার প্রতি অত্যাধিক মোহ মানে অকল্পনীয় মোহ নিজের বউ থাকতেই আবার অন্যের বইয়ের দিকে ধান্দা আকর্ষণ এটা কি বৈধ অবৈধ বলেন তো নিজের বউ এই পর্যন্ত আল্লাহ পাক লোভ করতে বলেছেন তোমার বউ সমস্যা নেই কবুল করছে ভালো কথা কিন্তু তুমি আবার রিপনের বইয়ের দিকে যাও কেন রিপন নামে কেউ থাকলে আবার মাইন্ড করবেন না এটা নাম বললাম মনে হলো একটা নাম বললাম তো অন্যের বইয়ের দিকে নজর এটা হচ্ছে অত্যাধিক মহ অবৈধ মোহ আপনার সম্পদ কেন আপনি কামনা করবেন না আপনি বৈধপতি ইনকাম করেন কোটিপতি হন সমস্যা নাই দশজন সাহাবি ছিলেন জেন্ডাদের সংবাদ পাওয়া বাকি বাকি সাহাবের কি মেহমান হবেন কিনা বলেন বলে কিন্তু এই কথাটা আসছে দশজন সাহাবির গুরুত্ব ইসলামে বেশি এসেছে সব সাহাবি আল্লাহর এই দশজন সাহাবি তাদের জীবনী আমি একটু দেখে আমি স্টাডি করে যতটুকু বুঝলাম দশজন সাহাবি ছিলেন মিলিয়নার অধিকাংশ সাহাবি ছিলেন ধনী সাহাবি আল্লাহ বল আমার দেশে মানে ইসলাম গরীব হতে বলে গরিব হতে বলে এই প্রচারটা বেশি হয়েছে কিন্তু দেখেন এই দামি দামি সাহাবি যারা রসুলের সবচেয়ে কাছের সাহাবি ছিলেন সবগুলো মিলিয়নার শুধু নয় বিলিয়নার ছিলেন ধনী ওসমান জামাই গরিব না ধনী আব্দুর রহমান গরিব না ধনী সব ধনী ধনী সাহাবি সব বিলিয়নার ট্রিলিয়নার সাহাবি ছিলেন প্রচুর সম্পত্তির মালিক ছিলেন তারা কিন্তু তারা কি অবৈধ সম্পদ উপার্জন করেছেন বৈধভাবে আপনি মালিক হন আপনি কেন সম্পদের মালিক হবেন না হন আপনি তো জাকাত দিবেন আপনি তো বান্দার হক আদায় করবেন কিন্তু অন্যের জমি দখল করে না ন্যায্যভাবে ক্রয় করে ক্রয় করে দখল করে নয় যখন আপনি দখল করতে যাবেন তখনই হবে হচ্ছে করোনার ভাষায় দুনিয়ার প্রতি অত্যাধিক মোহ দুনিয়ার প্রতি অত্যাধিক তার আকাঙ্ক্ষা এটা তার ভ্রষ্টতার অন্যতম কারণ তাহলে বউয়ের দিকে না নিজের বইয়ের দিকে আসতে কয় অন্যের বউ না নিজের বউ নাই কিছু বন্ধু বলে বন্ধু তোমার কি বান্ধবী আছে না তুই তো মানুষই না মানে ওরে মানুষই কয় না যার বান্ধবী নাই সে একটা মানুষ হলো নাকি দেখেন কোন হাইওয়ান এগুলো একজন মানুষের জীবনে পুরুষের জীবনে বান্ধবী একজন হবে সে হচ্ছে তার স্ত্রী নেক স্ত্রী স্ত্রী ছাড়া গার্লফ্রেন্ড কোন শব্দ ইসলামে আরো জোরে গার্লফ্রেন্ড নেই গার্লফ্রেন্ড থাকবে হচ্ছে একজন তার স্ত্রী যদি একজনে সে সন্তোষ না হয় কয়জন আসতে কন কেন আমার মায়ের এখন মন খারাপ করতে পারে এই শেষে প্যাচ প্যাঁচ লাগায় গোটা ওয়ার্ল্ডে পুরুষ বেশি না মহিলা বেশি জরিপ করে দেখা গেছে একশো পার্সেন্টের ভিতরে মহিলা আর পুরুষ তাহলে জোড়া জোড়া গেল আর বাকি টোয়েন্টি পার্সেন্ট কি জাতীয় সম্পদ হবে নাকি আল্লাহ এর জন্য বলছে আরেকটা আরেকটা মিল কর সবাই পারবে না যারা পারবে তারা কর আল্লাহ আকবার বলেন ইসলাম বিশ্বজনীন ইসলাম আঞ্চলিকতায় নয় ইসলাম বিশ্ব নিয়ে ভাবে বিশ্ব বিশ্ব ধর্মের নাম বিশ্বমত আল্লাহর পক্ষ থেকে একমাত্র মতবাদের নাম হচ্ছে ইসলাম আল্লাহ পারব বিশ্বমতবাদ ইসলাম বিশ্ব বিশ্বকে নিয়ে ভাবে গোটা পৃথিবীর মানুষকে নিয়ে ভাবে সম্মানিত ভাই নাম্বার চার হলো শয়তানের প্ররোচনা অনুকরণ করা শয়তানের বিভিন্ন ফাঁদ আছে মাহফিল করো না যাত্রা করো আসে কিনা বলে বিয়ে করে লাভ কি বিয়ে করলে পরে তার গরণ পোষণ দাও টাকা দাও পয়সা দাও এটা নাই ওটা নাই দরকার কি টাকা আছে হোটেলে যা এই পরামর্শ কার এই পরামর্শ কার বিভিন্ন প্ররোচনায় অনুসরণ করা এটা হচ্ছে ভ্রষ্টতার অন্যতম কারণ ইমানদার জেনাকার হতে পারে না ইমানদার মানুষের সম্পদ লুণ্ঠন করতে পারে না আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাশ শাইতানা আদুন আদুন ফাত্তাকিযুহু ইন আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের জন্য সবচেয়ে বড় শত্রু হলো শয়তান শয়তানকে তোমরা শত্রু মনে করো শয়তানকে বন্ধু মনে করো না শয়তানের পদ অঙ্গন শরণ করলে পরে তুমি ধ্বংসের শেষ প্রান্তে পৌঁছে যাবে সে তোমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে শয়তান না নাই দেখা যায় আজ থেকে দেখা যায় আছে দেখাও যায় মিনেল মানুষ শয়তান শয়তান তো ওর এই মানুষের শয়তানি দেখে শয়তান কয় আমি পরাজিত আমি কি পরাজিত এরকম পরাজিত শয়তান হয়েছে এরকম মানুষ আমার দেশেও আছে আসেনা নাই বলেন আছে সম্মানিত ভাইয়েরা এই অগাস্টে আমার ছোট্ট ছোট্ট সন্তানদের বুক ঝাঁঝরা করে দিয়েছে কি ছোটখাটো শয়তান অনেক বড় শয়তান আমি নিজের চোখে দেখেছি হেলিকপ্টারে চড়ে এই র্যাবের হেলিকপ্টারগুলো থেকে ব্রাশ ফায়ার করা হয়েছে বেলকুনিতে মা তার ছোট্ট বাচ্চাকে নিয়ে বেলকুনিতে দাঁড়ায় আছে হেলিকপ্টার দেখতেছে নিচের দিকে তাকায় দেখে ছোট্ট বাচ্চার বুকের ভিতরে বুলেট ঢুকে পিট দে বের হয়ে গেছে এই যে ঘটনাগুলো এই যে ইতিহাসগুলো সৃষ্টি করা হলো একমাত্র কারণ কি জানেন নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য নিজের ক্ষমতাকে টিকসই রাখার জন্য যারা ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য হত্যার মতো পথ যারা বেছে নেয় এরা সবগুলো ফেরাউন্দের রাজনীতি যদি করতে চান রাজনীতিতে যদি ফিরে আসতে চান অগাস্টের এই মাসে আমাদের দাবি হলো ওই সন্তান হারা মায়ের কলে ওই সন্তানগুলো আবার জীবিত ফেরত দাও যা এ দেশ থেকে পাচার করেছ যত টাকা পাচার করেছ কত বিলিয়ন ডলার পাচার করেছ সব আগে ফেরত দিয়ে দাও দেশবাসীর হাতে দিয়ে দাও দেশকে কে কতটুকু ভালোবাসে ওই রাজাকারের তোকমা লাগায়া ওই পুরাতন রেডিও বাসায়া জাতিকে আর পদ করার সুযোগ আর এই জাতি দেবে না সম্মানিত ভাই সম্মানিত বন্ধুগণ পড়া যাবে যাবে না? না। নাম্বার আল্লাহর আয়াত বিধিবিধান নিয়ে যারা ঝগড়ায় লিপ্ত হয় মাঝে মাঝে দেখেন না কিছু কিছু আইনজীবী আমার দেশে কয় কোরআনের আইনগুলো অনেক আগের এখন আর এগুলো চলবে না আছে কিনা বলে এরকম লোক আছে কিনা বলেন আছে না নাই আমরা দেশ চালাব কিন্তু সরিয়া দিয়ে নয় যারা বলবে আমরা দেশ চালাব কিন্তু সরিয়ে দিয়ে নয় এটা যদি মুসলমান হয়ে যদি বলে থাকে তার মুসলমানিত নাই মুসলমানিত নাই ইমান চলে গেছে চলে গেছে চলে গেছে ইমান নাই তার সম্মানিত ভাইয়েরা নাম্বার ছয় অহংকার বসে আল্লাহর হুকুমকে যদি কেউ অমান্য করে আছে কিনা বলেন আছে কিনা আছে অহংকার করেছিল প্রথমকে আসমান এবং জমিনে সবার প্রথম আসমান এবং জমিনের এক নম্বর যে অপরাধ সংগঠিত হয়েছিল সেটা কি করা বলে অহংকার করা কী করেছিল লে ইবলিস শয়তান করেছিল আল্লাহ রব্লালামিন বলেন ও ইদ কুলনালিলমেলা ই ক্যান্টিস যুদুলিয়া দমেফেসে জাদু ইল্লা ইবেলিস কলা এস যুদুলিমন খলকতিনা শয়তান যুক্তি দিয়ে আল্লাহরে বলে আল্লাহ তুমি কেমন করে বলো আমি তাকে গ্রহণ করব আমি হলাম আগুন সে হলো মাটি এদিকে হয় নাকি কি এর মধ্যে কি আছে এর মধ্যে কি ঢুকলো কি ঢুকলো আল্লাহ বলতেছে তুই ওরে মেনে নে কিনা এই জাতীয় চরিত্র যাদের ভাবতে হবে ওর মধ্যে শয়তান ঢুকে গেছে ষোলো আনা ঢুকেছে আল্লাহর আইনকে অমান্য করার কোনো সুযোগ নেই আর যে করবে সে পথভ্রষ্ট সে কি সে পথভ হয়ে গেছে নাম্বার সাত নাম্বার সাত হচ্ছে জুলুম করা কি করা ষোলো বছর ছিল না ছিল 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 মহা না মাহফিল করতে দিত না আমাদের ধরে নিয়ে মাঝে মাঝে রুটিন ওয়ার্কের মতো মাহফিলে বসছি পুলিশ চলে আসছে খুর চলেন কোথায় চলেন একটু স্থানায় যায় চা খাই মামলা টামলা দিয়া জেলখানা ভরায় রেখেছিল সম্মানিত ভাইয়েরা এই জুলুমগুলো যারা করেছে এই জুলুমের অবসান মজলুমদের ফরিয়াদ মাসলুমদের প্রার্থনা কবুল হয় কার দরবারে আসতে বলবে না কার দরবারে এই জুলাইয়ের যে অভ্যুত্থানটা হয়েছে এটি কি শুধুমাত্র রাস্তায় যুবকরা নেমেছে শুধু এদের কারণেই হয়েছে না আরও কিছু কারণ আছে আরও কিছু কারণ আছে তার একটা বছর আগেই আল্লামা সাইদিকে শহীদ করা হয়েছে কত ভালো ভালো মানুষকে জুডিশিয়ালি কিলিং করে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে সম্মানিত ভাইয়েরা আয়না ঘরে থাকা আমান আসমি এবং ব্যারিস্টার আরমানকে এই দুজন দুজনের সঙ্গে সরাসরি কথা বলেছি তারা বললেন যে আমরা যে ফিরে আসতে পারবো এই দুনিয়াতে আবার আমরা দুনিয়াতে থেকে আমরা দুনিয়ার বাইরে ছিলাম এর কেমন কথা কি আচরণ এগুলো একটা জাতির স্বাধীনতা উনিশশো সালে দেশ স্বাধীন হওয়ার পরে তিপ্পান্ন বছর পরে এসে যদি এই চিত্র যদি চিত্রায়িত হয় আমরা এমন বাংলাদেশ চাইনি আমরা একটি স্বাধীন সার্বভৌম এটি সুন্দর সোনার বাংলা গড়তে চাই সব কিছু বাদ দিয়া একমাত্র কোরআন দিয়া আল্লাহ কবুল করুন জোরে বলি আমি কোরআন দিয়ে যদি করি জুলুম থাকবে না ফেতনা থাকবে না সেখানে ফাহেসা থাকবে না পর্দাহীনতা থাকবে না নোংরামি থাকবে না অন্যায়ের কোনো শাসন থাকবে না কারণ কোরআন কার কোরআন কার আর কোরান ছাড়া যা কিছু আছে সব কিছু কার শয়তান কার বলেন তো শয়তান আমরা কারটা নিয়ে বসে আছি এখন শয়তানেরটা নিয়ে বসে আছি আমরা কোরআনটা নিয়ে বসে থাকলে পরে আজকে আমার দেশের চিত্র এমনটা হতো না নাম্বার আট মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার চেষ্টা নিজে তো নাই আবার মানুষকে আবার ওই পথে বাতিল পথে নিয়ে যাওয়ার জন্য যারা চেষ্টা করে এরাও হচ্ছে পথভ্রষ্ট এরাও কি বলেন তো পথভ্রষ্ট সম্মানিত ভাইরে নাম্বার নয় হচ্ছে রসুল উল্লা বিরুদ্ধ চরণ রসুলকে মানে না এমন লোক আসেনা আসতে বলবেন না না নাই রসুলকে গালি দিয়েছে রসুলকে নিয়ে বাজে কথা বলেছে এমন উক্তিকারী এমন কঠুক্তিকারী কিছু কুলাঙ্গার নাস্তিক বুদ্ধিজীবী আমার দেশে না নাই বলেন পথভ্রষ্ট পাক তাদেরকে তার চূড়ান্ত রূপ বলে আখ্যা দিয়েছেন এই পথভ্রষ্ট থেকে আমাদেরকে বাঁচতে হবে রসুলকে মানতে হবে এক জায়গায় না সব জায়গায় এক জায়গায় না সব জায়গায় রসুলকে আপনি দাড়িতে মানবেন রসুলকে আপনি আতর সরমায় মানবেন জুব্বায় মানবেন কিন্তু দাঁত ভাঙায় মানবেন না রাজনীতিতে মানবেন না দলে মানবেন না দলীয় জায়গায় মানবেন না আপনি নবীর উন্মত নন আপনি ভণ্ড আপনি প্রতারক এটা মাথায় রাখতে হবে সম্মানিত ভাইয়েরা সম্মানিত বন্ধুগণ সর্বশেষ দশ নম্বর হচ্ছে ইমান আনার পর বারবার কুফরিতে চলে যাওয়া আসলে এরকম ঈমান আনে ইসবাহ মুমিনা ওয়াইমসি কাফিরা সকালবেলা ঈমান বিকেলবেলা কাফের আছে কিনা বলেন আছে লোক মাহফিল কমিটি সভতি আবার একই লোক যাত্রা কমিটি সভ আছে কিনা বলেন রাত 10টায় মাহফিলে সভতি রাত 3টায় যাত্রা কমিটি সভ ডাবল স্ট্যান্ডার্ড আল্লাহ বলছেন এদের অবস্থা কি হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইনাল্লাযিনা কাফুরু بعد ایمانیهم ثم ازدادوا كفرا لن تقبل توبتهم اولئكه هم الضالون যারা এই সমস্ত আচরণ করবে তাদের কুফুরিটা বেড়ে যাবে এরাই হলো পথভ্রষ্ট এরা হলো আল্লাহর পথ থেকে বিচ্যুত বান্দা এই আচরণগুলো বাদ দিতে হবে একটা লাইন দড়তে হবে যা দিয়ে আমরা শুরু করেছি সবাই বলুন এই দিনা শের তল্মস্তীম শিয়র আলাইহিম হইরিল ম আলাইহিম ওয়াল এরপরে আরো জোরে বলেন এই সুরা সারা কি নামাজ হয় নাকি আমরা নামাজ পড়বো কোন সূরা দিয়া বলেন বলেন কোন সূরা দিয়া ফাতেহা দিয়া কয়ক নামাজ পাঁচ অক্ত নামাজ পড়বেন কারাকারি একটু হাত তুলে দেখান দেখি পাঁচ অক্ত নামাজ জোরে বলি ইয়া আল্লাহ ইয়া রহমান আমাদেরকে পাঁচ অক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও জোরে বলি আমিন আরো জোরে আমিন আরও জোরে আমিন বাড়ির স্ত্রী যাদের আছে তাদেরকে পর্দায় রাখবো জোরে বলি ইনশা আল্লাহ আর জোরে বলি ইনশা আল্লাহ মেয়ে হালাল রুজি আছে আল্লাহ পাক তাকে জান্নাত না দিয়ে কোথায় দিবেন আল্লাহ তাকে জান্নাত দিবেন এই বিষয়গুলো আমরা খেয়াল করি নামাজ পর্দা হালাল রুজি এই বিষয়গুলো আমরা খেয়াল করার চেষ্টা করবো আল্লাহ পাক সেই তহফিক সবাইকে দান করুন এক সাহাবি বলছেন হুজুর আমাকে একটু শর্ট প্যাকেজ দেন জান্নাতে যেতে চাই শর্ট প্যাকেজ আছে না শর্ট প্যাকেজ আছে না তোর এক সাহাবি এসে শর্ট প্যাকেজ চাচ্ছেন আল্লাহ হুজুর আমি বেশি ওয়াজ শুনবো না শর্ট প্যাকেজ দেন রসুল বলেন শর্ট প্যাকেজ নিবে তুমি কি কি করো বলো ইদার সল্লাই তুল পাঁচ অক্ত নামাজ পড়ি অসন্ত রমাদান রমজান মাসে রোজা রাখি ও হালাল তুল হালাল ও হারাম তুল হারাম হালালকে হালাল জেনে হারামকে হারাম জেনে হারামকে বর্জন করে হালালকে গ্রহণ করি আয়াদুল জান্নাত ইয়া রসুল আল্লাহ আমার রসুল বললেন যে তুমি কি বলতে চাও খুজর আমি চারটা কাজই করবো ওলাম আলা আলিকেশ শায়িয়ান আমি এর বাইরে একটা কাজও করব না আমি কি জান্নাত পাবো না রসুল মুশকে হাসিমেরে বলেন তুমি জান্নাতী জোরে বলে শুভহার আল্লাহ তাহলে এটা কি প্যাকেজ বলেন আর ওষুধ এখন কি প্যাকেজ শর্ট প্যাকেজ চারটা কাজ পাঁচ অপ্ত কি নামাজ রমজান মাসে হালাল কে হালাল হারাম কে হারাম তাহলে হালাল আর হারাম যদি আমরা ঠিক করি আর কিছু ভাই কোন আর কিছুই তো লাগে না শুধু কারো জীবন যদি হালাল নিয়ে যদি গড়তে পারে তাকে জান্নাত ঠেকা বেকে আল্লাহ তো তার জন্যই জান্নাত রেখে দিয়েছেন আল্লাহ আকবার বলে আসুন আমরা এই শর্ট প্যাকেজকে মাথায় রাখবো যে কথাগুলো বললাম পথভ্রষ্টতার কারণগুলো মাথায় নেই ওই পদগুলোকে ছেড়ে দিয়ে আমরা হেদায়েতের পথে চলবো জোরে বলে ইনশাআল্লাহ এই কামনা এ আশাবাদ কামনা করে আমি আমার কথা মানে আজকে কথা বলাটা আমার জন্য এতটাই টাফ ছিল আমি আপনাদের মানসিক অবস্থার উপর আমি আলোচনা করছিলাম কি করি সাতা